আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন পর বাচ্চাদের শাড়ি নিয়ে চলে আসলাম আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে থাকবে বাচ্চাদের কিছু কাতান শাড়ি এবং এগুলো আপনারা বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারেন, বিভিন্ন গায়ে হলুদের প্রোগ্রামে পরাতে পারবেন এবং হচ্ছে স্কুলের প্রোগ্রামে পরাতে পারবেন বা এমনিতেও নিয়ে যে কোনো অকেশনে পরাতে পারবেন। তো প্রথমে একটা সাদা শাড়ি দেখিয়ে দিচ্ছি। এগুলোর মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল এবং প্রাইস পড়বে 350 করে পাইকারি এবং খুচরা নিলে 450 টাকা পড়বে। তো এগুলো খুবই সুন্দর শাড়িগুলো, কমের মধ্যে কোয়ালিটি বেশ ভালো এবং ম্যাটেরিয়ালটা থাকবে হাফ সিল্ক, আঁচলে টার্সেল থাকবে। এখন আমরা কাতান শাড়িগুলো দেখে নিব একে একে। তো খুবই সুন্দর বাসন্তী রঙের একটা কাতান, আঁচলটা হচ্ছে টকটকে লাল কালার এবং পুরো শাড়িতে এগুলো মানে বর্ডারে তো কাজ থাকবেই, পুরো বডিতেও এরকম ছোট ছোট কাজ থাকে। ওয়াও, এটা হচ্ছে লাল সবুজ কম্বিনেশনে করা, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। তো বাচ্চাদের জন্য যারা এই শাড়িগুলো চাচ্ছেন গায়ে হলুদের প্রোগ্রামের জন্য বা স্কুলের প্রোগ্রামের জন্য ঝটপট করে নিয়ে নেবেন। আচ্ছা, আপনারা যদি চান যে বাচ্চাদের শাড়ি রেডি করে, বাচ্চাদের শাড়ি হচ্ছে আপনারা রেডি করে নিতে চান, যেমন স্কার্টের মতো করে কুচি দিয়ে আঁচলটা ছাড়া রেখে একদম রেডি শাড়ি রেডি করে নিতে চান, সেটাও পসিবল। আচ্ছা, এই শাড়িগুলা পার পিস পড়বে 500 করে, 1-2 পিস যারা নেন তাদের জন্য, এবং যারা বেশি পরিমাণে নিতে চাবেন, যেমন পাইকারিতে 8-10 পিস বা 6 পিস এভাবে যদি নেন তাহলে দামটা আরও অনেক কমে আসবে। তো খুবই সুন্দর কালার কম্বিনেশন দেখেন, হলুদের সাথে লাল এবং এটা হচ্ছে লালের সাথে আঁচলে নীল কালার, টকটকে নীল কালার এবং টকটকে লাল কালার, পুরো বডিতে এরকম কাজ, পাড়ে সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা আছে। এটা আরেকটা হলুদের শাড়ি, এটাও আঁচলটা লাল থাকবে এবং পুরো শাড়িতে খুব সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। তো 12 বছর বাচ্চাদের পর্যন্ত শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল। যার যেটা পছন্দ হয়েছে এখান থেকে ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? তো এই যে এটা একটু বড় বাচ্চাদের জন্য, যেমন 12-13 বাচ্চাদের জন্য, যাদের গ্রোথ ভালো, হাইট ভালো, তাদের জন্য আর কি। তো এখানে একটা নীল শাড়ি দেখেন, কি সুন্দর একটা ভাইব্রেন্ট নীল কালার, আঁচলটা লাল কালার, খুবই সুন্দর। আর এখানে একটা রেডি শাড়ি দেখাচ্ছি, কুচি দেওয়া থাকবে এবং খুব সুন্দর করে কোমর এলাস্টিক করা থাকবে। আপনারা এভাবে চাইলেও হচ্ছে মানে রেডি করে নিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা চার্জ অ্যাড হবে। আচ্ছা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।